বন্ধুরা, এটা হলো আমাদের আরেকটা কমপ্লিট এমপ্লিফায়ার, যেটাতে রয়েছে মাস্টার একটি ভলিউম এবং একটি ট্রেবল, একটি বেস। তো এটাতে ইউজ করা হয়েছে TPA 31168, যেটা পার চ্যানেলে 60 ওয়াট করে 120 ওয়াট আউটপুট দিবে। এখানে দুইটা যে এমপ্লিফায়ার ইউজ করা হয়েছে, দুইটা এমপ্লিফায়ার বোর্ড, এখানে 60 60 120 ওয়াট আউটপুট পাবেন। এবং এখানে একটি ভালো একটা SMPS use করা হয়েছে এবং বেস ট্রেবল বোর্ড এবং যে একটি ব্লুটুথ বড় একটা চিপ দিয়ে যেগুলো তৈরি করা, ভালো মানের একটা ব্লুটুথ MP3 Bluetooth use করা হয়েছে। এবং এটার মাধ্যমে আপনারা 10 ইঞ্চি দুইটা স্পিকার চালাতে পারবেন সরাসরি কারেন্টে। এখান দিয়ে আমরা এখানে যে সুইচ সিস্টেম রয়েছে, এখানে সুইচের মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। পিছনে সুইচ এবং এসি কোড যে দেওয়া আছে ওইটাও থাকবে সাথে, এবং স্পিকার আউটপুট। তো আপনারা 10 ইঞ্চি চালাতে পারবেন। আমার কাছে আপাতত 10 ইঞ্চি স্পিকার নাই, তো সেজন্য আমি 6 ইঞ্চি দুইটা সাবউফার দিয়ে ইউজ করতেছি। আর এখানে এটার যে লুকিং, এটা দেখলেই বোঝা যায় যে এটার দেখতে কেমন। তো চলেন এটার সাউন্ড টেস্ট করি আমরা। এটা কিন্তু 50% ভলিউম। তো এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টটা পাঠাই। এখানে আমি একটা ভালো মানের একটা সাবউফার ইউজ করছি। তো এটা এই ছোট স্পিকার লোড নিতে পারে না এমপ্লিফায়ারে, কারণ এটার যে আইসিটা খুবই কোয়ালিটিফুল একটি আইসি ইউজ করা এবং এটার পারফরমেন্স অনেক ভালো। আপনারা ফুল ভলিউমে 8 ইঞ্চি 10 ইঞ্চি দুইটা ভালো মানের স্পিকার চালাতে পারবেন। তো এটা যাদের লাগবে আমাদেরকে WhatsApp এ মেসেজ করবেন, আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই।